সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, সামনেই কোরবানির ঈদ, আপনাদের উদ্দেশ্যে আমি এই জেলা থেকে অন্য জেলায় ছুটে চলছি। তার কারণ এই কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রান্তিক খামারিরা তারা গরু মোটা তাজা করে থাকেন এবং কিছু টাকার জন্য তারা কিন্তু লালন পালন করে থাকেন এই কুরবানির সিজনে বেচার জন্য। দর্শক, আমরা তারই এই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু রাজবাড়ী জেলার কালুখালী থানা মাঝবাড়ি গ্রামে কিন্তু চলে আসছে এক প্রান্তিক খামারির কাছে, মনিরুল ইসলাম ভাই। তিনি কিন্তু তার খামারে তিনটা গরু প্রস্তুত করছেন এবার 2024 সালে কুরবানি ঈদের জন্য। আমরা শুনবো এই গরু সম্পর্কে, এই গরুর দাম এবং এই গরুর ওজন এবং বিস্তারিত খাবার এবং দাম সম্পর্কে আমরা জানবো। এবং দর্শক, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন এবং আমার এই চ্যানেলটিকে ভালোবাসেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি জানেন যে আমি কৃষি রিলেটেড ভিডিও করে থাকি, গরু, ছাগল, হাঁস, মুরগি সব খামারিদের সফল উদ্যোক্তাদের কথা এবং পেঁয়াজ, রসুন, পাট প্রতিদিনের যে আপডেটটা আপনারা পেয়ে থাকেন, এই জন্য আপনারা চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমি নিত্য নতুন প্রতিদিনকের যে খবরগুলো আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমি নিজেও একজন কৃষক, আপনারা জানেন আমি কৃষকের নিয়ে কাজ করে থাকি। তো দর্শক, কথা বাড়াবো না, সামনের মাসেই কুরবানির ঈদ। এই ঈদ উপলক্ষে কিন্তু আমাদের যারা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছেন তারা কিন্তু ছুটে চলছেন এই হাট থেকে ওই হাট, কারণ তাদের গরু লাগবে, মহিষ লাগবে, ছাগল লাগবে। তো দর্শক, আমি চাই যে আপনারা দৌড়াদৌড়ি না করে আপনারা প্রান্তিক খামারি যারা আছে, বিশেষ করে গ্রামের মধ্যে যারা দুইটা তিনটা গরু, চারটা গরু লালন পালন করতেছেন, তাদের কাছ থেকে কিন্তু আপনারা সরাসরি এসে নিতে পারবেন, প্রতারিত হবেন না। দর্শক, তারই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আজকে এই মাঝবাড়ি গ্রামে চলে এসেছি একটা ছোট্ট ফার্ম, যেটা ভাই মনির ডেইরি ফার্মে কিন্তু চলে আসছি। আমরা জানবো এবং মনির ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা সঙ্গেই থাকবেন। তো মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়া কি করতেছিলেন বাসায়?
বাসায় এই দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর একটা আপনার ফার্ম গ্রামের মধ্যে আছে, দেখছেন, আমরা জানছি, এবং আপনার একটা দোকানও আছে
জি জি, মুনিয়া সাইকেল স্টোর একটা পাশের দোকান আছে।
সোনাপুর বাজার। হ্যাঁ, তো ভাইয়া আপনি দোকানের পাশাপাশি এই ফার্মটা কিভাবে পরিচালনা করেন একটু যদি আমার দর্শকদের বলতেন।
জি, সোনাপুর বাজার। ফার্মটা মূলত আমি সকালে কাজ কাম ছাইড়ে তারপর দোকানে যাই, আর আমার স্ত্রী আছে, সে দেখাশোনা পরিচালনা করে। আমার আব্বা আছে, সে ক্ষেত থেকে ঘাস নিয়ে আসে। আর মেশিন আছে, মেশিনে ঘাস কাটিয়ে দিয়ে যায়। আমি আমার স্ত্রী সারাদিন এগুলাকে দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি বাজারে চলে যান সকালে, আপনার যতটুকু কাজ সম্ভবত আগায় দিয়ে আপনি আপনার দোকানে চলে যান এবং তারপরে আপনার বাসায় ওয়াইফ দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সকালে যতটুক করার আগে কাজ গুছাই রেখে যাই, এটাকে সারাদিন আমার স্ত্রী দেখাশোনা করে পরিচালনা করে।
তো মনিরুল ভাই, আমি দেখতেছি যে আপনি এই কোরবানির ঈদে আপনি কিন্তু তিনটা গরু প্রস্তুত করেছেন, সুন্দর সুন্দর তিনটা গরু দেখতে পারতেছি এবং পাশাপাশি কিন্তু আপনি দেখতেছি এই ফার্মের সাথেই আপনি গড়ে তুলেছেন একটা দুগ্ধ জাতের গরু, মানে দুধ উৎপাদন করেন, ফ্রিজিয়ান একটা গরু দেখতে পারতেছি আমরা এবং আরেকটা দেখতে পারতেছি। ভাই, এই গরুটার জাত যদি একটু বলতেন।
এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান জার্সি গরু আর কি।
আচ্ছা আচ্ছা।
গরু ছোট হয় কিন্তু আপনার দুধ হয় প্রচুর। এটা ছোট হলেও ওর 12 লিটার দুধ আছে দুই বেলা।
ও, দুই বেলা 12 লিটার দুধ দেন। এই দুধগুলো দহন করে কোথায় বিক্রি করেন, কোথায়?
জি। মূলত এলাকায় যখন অনেক ছিল তখন আমরা ওই যে বাজারে গোশের দিতাম।
হুম হুম হুম।
ধরেন আমার ফার্মে প্রতিদিন 220 লিটার দুধ হতো, এখন তো ছোট করে ফেলছি, তো সেই ক্ষেত্রে ওই বাড়ির আশপাশ দিয়েই যারা খাওয়ার জন্য নেয় এদেরকে রোজান দিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সম্পর্কে যদি একটু দর্শকের বলতেন, এটা কি জাত গরু? অনেক বড়।
এটা এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আর কি, অরিজিনাল।
ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুর একটা সুন্দর বাছুর দেখতে পাচ্ছি। এই বাছুরটা কতদিন বয়স?
4 দিন।
মাত্র 4 দিন।
4 দিন।
এটা কয় বিয়ান দিছে?
এই দ্বিতীয় বিয়েন, দুই বিয়েন।
আচ্ছা, এই বাছুরগুলো মনির ভাই কি করেন আপনারা যদি একটু জানাতেন।
বাছুর আমি আজ থেকে 2 বছর আগে যখন ধরেন 3 মাস বাছুরের বয়স হইতো তখন আমি হাত পানান করে বাছুরগুলা ছাইড়া দিতাম। তো একটা ওই এখন হচ্ছে আর কি ফার্ম ছোট করার পর থেকে বাছুর বিক্রি করতেছি না, বাছুর রাইখা দিচ্ছি, এগুলা থেকে গাই বানাবো বলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা মনির ভাই, আমাদের একটু জানাবেন, আপনার ফার্মে আমরা অনেক আগে আসছিলাম, অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছিলাম, কিন্তু বর্তমান গরুর সংখ্যা কম এবং আপনি বলতেছেন যে এখন কমে গেছে গরু, কারণ কি আসলে এটা যদি বলতেন।
মূলত হচ্ছে আমাদের গরুগুলার ট্রিটমেন্ট যে চিকিৎসা, সে মূলত ভালো কোনো ডাক্তার নেই।
আচ্ছা আচ্ছা।
খাবার, তারপর পরিচালনা খরচ বা ওদের কোচিং খরচটা যা আপনার লাভ হচ্ছে তার থেকে বেশি গুণ খরচ হইতেছে।
আচ্ছা
খাবারের দাম বেশি, ভালো চিকিৎসা দেওয়ার মতো ডাক্তার নেই। আমার এই
আচ্ছা, এই যে উপসহকারী আপনাদের যে হসপিটাল আছে, সরকারি ডাক্তার এনারা আপনাদের বাসায় আসে না আপনারা বললে পারে?
আমাদের ট্রেড লাইসেন্স করার আগে হয়তো বলছিল যে আপনার ট্রেড লাইসেন্স করলে আপনাকে দেখা হবে, এদেরকে কখনোই পাওয়া যায় না। এরা আগের কাছে কখনো যদি যাওয়া যায় বা আনা, এরা মিটিংই থাকে, বিভিন্ন কাজে থাকে, এরা কখনোই কোনো ফার্মে বছরে বা 2 বছরে চেহারাও দেখা যায় না।
আচ্ছা আচ্ছা। তো ভাই, মনির ভাই একটু বলতেন আপনার খামারের বয়সটা কত?
আবার আমার ফার্মের বয়স প্রায় 8 থেকে 8.5 বছর।
তো এই 8.5 বছর দীর্ঘ দিনের খামার আপনি পরিচালনা করে আসছেন, তো কতটুকু সফলতা আপনি পেয়েছেন?
যখন জিনিসপাতির বাজার কম ছিল, দেখেন আমরা ১ কেজি ছাল কিনতাম ২৫ টাকা ২২ টাকা, দুধ ছিল ৫০ টাকা। এখন আমাদের ১ কেজি ছালের দাম ৫৫ টাকা, দুধের দাম ৫০ টাকা। তো সেক্ষেত্রে এই বাজার দ্রব্যমূল্যের কারণেই আস্তে আস্তে দিনে দিনে ধরেন আমাদের সব কিছু আর কি আস্তে আস্তে কমাই ফেলছি। যে খাওয়ার যে কোচিং খরচের থেকে আপনার আর কি লাভের থেকে খরচটা বেশি।
আচ্ছা আচ্ছা,
আর মূলত কোনো চিকিৎসার ব্যবস্থাপনা ভালো কোনো ডাক্তার নেই।
এখন আচ্ছা আচ্ছা, তো আপনারা গরু অসুস্থ হলে মানে কোন ডাক্তার দেখান বা কিভাবে কি করেন?
এখন আমরা সাধারণ প্যারামেডিকেলের ক্লাস করে আসছে যারা, তাদেরকে আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে সরকারি ডাক্তার আছে এদেরকে কখনোই পাওয়া যায় না। আমাদের এখানেও কালুখালী সুন্দর সরকার আমাদের জন্য সুন্দর বিল্ডিং করছে, হাসপাতাল করছে, ডাক্তার দিচ্ছে শুধু এদের জন্য। যদি কখনো বাড়ির পার আসে ২ থেকে ৩ হাজার টাকার নিচে এরা যায় না।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই কষ্টের কথা এই প্রান্তিক খামারিদের জন্য। ডাক্তাররা তো ফ্রি সার্ভিস দেওয়ার কথা, কিন্তু তারা টাকা ২,০০০ ৩,০০০, এটা কিন্তু কল্পনার বাইরে। তো মনির ভাই, আপনি একটু জানাবেন যে এই খামারের খাবার দাবার আপনি কি দেন, এই গরুগুলোর কি কি খাবার দেন এবং কতবার দিতে হয়?
মূলত আমরা ঘরোয়া পরিবেশে ছাল দিই, সাথে খুদের ভাত দিই, আর আপনার পানি, লবণ, চিটে মাছ দিই।
হুম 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 হুম।
এই
আর এই দানাদারের ভিতর কি কি যুক্ত করেন দানাদার খাবার?
দানাদার খাবারের ভিতরে আপনার ছোলা, তারপর আপনার গম, ভুট্টা এগুলাও দিয়ে ভাঙায়া নিয়ে আসে, এগুলা খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তো মনির ভাই, আমরা মূলত জানবো আপনি যে তিনটা গরু প্রস্তুত করছেন এবার কুরবানির জন্য, আমরা একটু দাম দর সম্পর্কে জানবো, আপনি আসুন। তো মনির ভাই, এই সামনে যে কুরবানি ২৪ সাল আসতেছে, আর এক মাস পরেই এই কুরবানি, তো কুরবানির জন্য মাশাআল্লাহ খুব সুন্দর তিনটা গরু আপনি প্রস্তুত করেছেন। এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছেন, না আপনার খামারের গাভীর গরু, একটু বলবেন?
মূলত এখানে তিনটা এরিয়া আছে। ওই যে কোনার পাকড়া কালো, এটা আমার ঘরের বাছুর।
আচ্ছা
ওর বয়স কেবল ১২ মাস শেষ হয়ে ১৩ মাসে পড়ছে। তো ওকে এবার বেচার ইচ্ছা নেই, ওকে আরও ১ বছর রাখার ইচ্ছা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই দুইটা?
আর এই দুইটা আমি কুষ্টিয়া বালের হাট থেকে কিনে আনছিলাম আরও ৬ মাস আগে।
আচ্ছা, তো
ঈদের জন্য প্রস্তুত করতেছি, এই দুইটা ঈদে ছাইড়ে দেবো।
আচ্ছা, এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
এটা কুষ্টিয়া বালের হাট থেকে কিনা ছিল আর ৬ মাস আগে।
কতদিন আগে? ৬ মাস আগে আইনে এখানে লালন পালন করতেছেন।
জি।
তো এটার কি ওজন মাপা আছে ভাই?
না, ওজন না, আসলে আমাদের তো এটা কোনো আইডিয়া নেই। তারপর আনুমানিক আর কি আমরা বুঝি যে হয়তো ৪ মনের মতো আছে হয়তো।
৪ মণ প্লাস।
হ্যাঁ, ৪ মন প্লাস।
এই গরুটা যদি সম্পর্কে একটু বলতেন যে এটার খাবার দাবার কিভাবে দেন, কি খাবার দেন?
খাবার আমরা ধান, ভুট্টা, গম আর দিয়ে আমরা মিক্সচার করে ভাঙাই নিয়ে আসি। ভাঙাই নিয়ে আসে সাথে ধানের যে গুঁড়া, ধানের গুঁড়া ভাজায়া চিটে মাঠ, পাশাপাশি এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুটা দেখাশোনা করে কে বর্তমান?
আমি সকালে, আমি যেহেতু দোকান আছে আমার, দোকানদারি করি, তা আমি সকালে ঘুমের থেকে উঠে যদ্দূর পারি কাজ, ঘাস যেমন মেশিনে কাইটে থুয়ে যাওয়া, পানি খাওয়ানো, গোসল করানো, এগুলা করা, দোকানে চলে যায়। তারপর আমার স্ত্রী যে আছে সে দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা। তো এই গরুটা তো বিক্রি করে দেবেন এবার?
জি, এই ইনশাল্লাহ আশা আছে যদি।
এটা কি প্রতি বছরই আপনি প্রস্তুত করেন এরকম 2-4টা গরু?
না, আমি আইরে কখনোই করি না। আমার ফুল ঘর গাই ছিল, আমার 16টা গাই ছিল, তাই আমি আইরেটা মূলত এবারই করছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই গরুটা কয় দাঁত?
এটা দুই দাঁতের।
2 দাঁত। তো এই গরুটার ওজন হবে 400 প্লাস।
জি জি।
তো একটু ছোট করে যদি আমার দর্শকদের দামটা বলতেন যে আপনার চাওয়া দাম কত থাকবে?
চাওয়া দাম বলতে হয়তো এখন জানি না কত হবে, তো আমার আইডিয়া 2 লাখ টাকা।
2 লাখ টাকা চাওয়া দাম, এবং আপনি এটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমি আরেকটা গরু আপনাদের দেখাবো। তো মনির ভাই, আরেকটা গরু আমি দেখতে পারতেছি, একটু মাঝারো সাইজের গরু, আমরা এই সম্পর্কে জানবো। এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটাও আমি কুষ্টিয়া বালিরহাট থেকে আনছিলাম।
আচ্ছা আচ্ছা। কতদিন আগে আনছেন?
এই 6 থেকে 6.5 মাস আগে।
একই সাথে আনা?
একই সাথে আনা।
আচ্ছা আচ্ছা। তো এই গরুটা লালন পালন করতে যা কোনো সমস্যা আছে এ পর্যন্ত আপনার?
না, এমনি স্বাভাবিক আমরা কিমরির ডোজ করছি এই, আর জিঙ্ক খাওয়াইছি, এমনি কোনো সমস্যা বা।
মনির ভাই, তো এই গরুটা যদি আমাদের দর্শকদের একটু দাম সম্পর্কে বলতেন এবং এটার ওজন কত একটু যদি জানাইতেন।
এটার ওজনও 3.5,
3.5 প্লাস হবে, প্লাস হবে।
3 প্লাস হবে।
তো এই গরুটা একটু ছোট্ট করে দামটা যদি আমার দর্শকদের বলতেন।
এটা আশা আছে যে আপনার 70, 75, 70 75 করা যাবে।
1,70,000 টাকা আপনার চাওয়া, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। আচ্ছা মনির ভাই, এই গরুগুলো যদি নিতে চায় আমাদের দর্শকরা দূর দূরান্তের থেকে যারা দেখতেছেন, তো এটা তো যোগাযোগের মাধ্যম আমি বলেই দিচ্ছি ঠিকানা, এবং আপনার নাম্বারটা যদি বলতেন দর্শকরা কিন্তু উপকৃত হতো।
আমার নাম্বার 01720180807।
অনেক অনেক ধন্যবাদ মনির ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।